বাঁকুড়ার দিকে নজর রাখবো, বাঁকুড়ার লালবাজার সর্বজনীন দুর্গা উৎসবের দিকে। এবছর তাদের কি থিম আমরা জানবো, আমরা সরাসরি চলে যাব আমাদের প্রতিনিধি মিলন কর্মকারের কাছে। মিলন, প্রথমেই তোমাকে অষ্টমীর শুভেচ্ছা জানাই। এবছর তাদের কি থিম, কত বছরে পা রাখলো এই পুজো, জানবো তোমার থেকে।
দেখো, আমাদের এই বছরের থিম যেটা লালবাজারে হয়েছে, এদের হচ্ছে ওম। ওম মানে শান্তির প্রতীক, কারণ যে কোনো মন্ত্রের উচ্চারণ আগে ওম নিতে হয়, শান্তির বার্তা বয়ে নিয়ে আসে, সেটাই মূলত এদের এবছরকার থিম। আর এদের থিমের মধ্যে রয়েছে যে মানুষকে শান্তি বার্তা দিতে গেলে যে কিভাবে ওমকে সুসজ্জিত করে চলেছে, সেটা কিন্তু শুধু বাঁশ, রং এবং কাপড়ের মাধ্যমে, বাকি অন্য কোনো পদার্থ দিয়ে নয়। তোমাকে একবার পুরো চিত্রটাই তুলে ধরে দেখাবার চেষ্টা করব যে উপর থেকে নিচ পর্যন্ত কিভাবে সাজানো হয়েছে এবং ঋষি মহাঋষি মনীষীদের ছবি লাগানো হয়েছে। আর তুমি বুঝতেই পারছো যে এত সুন্দর একটা প্যান্ডেল হয়েছে, সেখানে সেলফি তোলার যে হিড়িক থাকবে না সেটা এমন ব্যাপার নয়। তাই মণ্ডপের সামনে সামনেই তুমি দেখছো যে সেলফি তোলার হিড়িক চলছে। এবং তাছাড়াও যেহেতু অষ্টমীর দিন, আর কিছুক্ষণ পরই সন্ধিক্ষণের যে অবসান হবে এবং তার ফলেই যে অবসান ঘটার আগে আমি তার মধ্যে একজনকে পেয়ে গেছি, আমি তাকে জিজ্ঞেস করব যে আপনার নাম কি?
খেয়ালও হয়।
এই সকাল সকাল পুজো মণ্ডপ দেখতে এসছো, কেমন লাগছে?
ভীষণ ভালো লাগছে, ভীষণ।
ভীষণ ভালো। কেমন সাজানো হয়েছে?
হ্যাঁ, দারুণ। সব আমাদের বাঁকুড়ার সব প্যান্ডেলই মোটামুটি খুব ভালো হয়েছে।
কতগুলো কতটা মনে হয় না কলকাতায় প্যান্ডেল দেখতে যাই না তোকে
না, সে তো মনে হয় ওখানে একটা আলাদা, কিন্তু নিজের জায়গাতে দেখার মজা একটা আলাদা।
বয়ফ্রেন্ড আছে তাকে নিয়ে নেই, একা বেরিয়েছো বান্ধবীকে সঙ্গে নিয়ে?
না না না, হ্যাঁ হ্যাঁ।
কি নাম তোমার?
খেয়ালও হয়।
আরেকজন, আপনি তো বললেন কলকাতা থেকে চলে এসেছে,
হ্যাঁ, অ্যাকচুয়ালি আমি কলকাতা ছেড়ে এসেছি, কারণ ওটা অনেক দূরে দূরে ডিস্টেন্সে পুজো। আমার বাঁকুড়া ছাড়া কোথাও ভালো লাগে না।
কেমন লাগছে এখন?
ভীষণ ভালো।
কি কলকাতাকে টেক্কা দিচ্ছে বাঁকুড়া
অবভিয়াসলি সব দিক থেকে, সব দিক থেকে।
সব দিক থেকে? না দেখো একটা পুচেকে পেয়ে গেছি, পুচেকে জিজ্ঞেস করি কি নাম তোমার, জোরে বলো।
বলো।
কেমন লাগছে প্যান্ডেল দেখতে? খুব ভালো লাগছে। দেখো আস্তে আস্তে আমরা নিশ্চয়ই মণ্ডপের দিকে আরো এগিয়ে যাব এবং ভিতরে যে মণ্ডপটি রয়েছে সুসজ্জিত করা হয়েছে। তবে এখানকার যে সেরা সেরা শিরোপা পেয়েছে যে মূর্তির জন্য, সেই মূর্তি যদি আমরা না দেখাই তাহলে কিন্তু অধরাই থেকে যাবে। তবে যেতে যেতে অনেকের সাথে দেখা হচ্ছে, দেখি বলবে না।
আমি বলবো।
আচ্ছা, ঠাকুর দেখলেন? জোরে বলো, কেমন লাগছে?
হ্যাঁ, দেখলাম।
ভালো লাগছে? চলো আরো আস্তে আস্তে এগিয়ে যাই এবং আমি একদম ভিতরের দিকে যাই। ভিতরে দেখো শুনতে পাবে সুন্দর একটা ধ্বনি, সুন্দর ধ্বনি, সেটা হচ্ছে ওম।
এই যে শব্দটা, সেটা শান্তির বার্তা এবং স্বস্তি। আর তাছাড়াও তোমাকে ভিতরে যে চিত্রটা দেখাবো, দেখো যে সন্ধিক্ষণের পুজো, সেই যে তার রীতি রেওয়াজ ইতিমধ্যে শুরু হয়ে গেছে, পূজা অর্চনা শুরু হয়ে গেছে। মূর্তিটা একটু মূর্তিটা দেখাবার চেষ্টা করছি আমি একটু, কারণ মায়ের মন্দিরতে চলে এসেছি। তুমি দেখবে যে কিভাবে সোনালী রঙের মায়ের মন্দিরটা, মূর্তিটা সাজানো হয়েছে, সেই মূর্তিটা আমরা তুলে ধরার চেষ্টা করছি আমাদের দর্শকদের জন্য। অপরূপ মায়ের দৃশ্য, যত গয়না দিয়ে সাজানো হয়েছে মনে হচ্ছে যেন প্রত্যেকটাই সোনা, কিন্তু কিছু কিছু অলংকার রয়েছে, সোলার রয়েছে, মাটির রয়েছে, কিন্তু এই যে মায়ের মূর্তি, তার অপরূপ দৃশ্য দেখতেই মানুষের ভিড়। এবং সকাল থেকে তোমাকে দেখাবো যে মণ্ডপের ভিতরটা, সেই ভিতরটা যদি না দেখায় তাহলে অধরায় থেকে যাবে, কারণ তুমি দেখতে পাচ্ছ কিভাবে আলোয় আলোকিত করা হয়ে গেছে। রাতের ছবি না দিনের ছবি সেটা কিন্তু মোটেই দেখায় বোঝালে বোঝা অসম্ভব হয়ে যাচ্ছে, কারণ ভেতরটা অতি সুন্দর বাঁশ দিয়ে কারুকার্য করে ফুটিয়ে তোলা হয়েছে। তাছাড়াও ইতিমধ্যে যারা মণ্ডপে এসছে আমরা চেষ্টা করব তাদের সঙ্গে বন্ধু বান্ধব রয়েছে, বান্ধবীরা রয়েছে। আচ্ছা, এই যে সকাল সকাল মণ্ডপে একটু সকাল সকাল মণ্ডপে আসা কেমন লাগছে?
দারুণ।
কেমন লাগছে? কতগুলো ঠাকুর দেখা হলো?
তিন চারটা দেখলাম এখন।
কলকাতা ঠাকুর দেখা, বাঁকুড়া ঠাকুর দেখা এখন কি এক হয়ে গেছে?
হ্যাঁ, প্রায় এক।
কম্পিটিশন আমরা এগিয়ে। কি নাম তোমার?
আমার নাম অস্মিতা গুহ।
সারাদিনে প্রোগ্রাম কি আছে?
এই বন্ধুদের সাথে বেরোবো তাই।
বন্ধুদের সাথে বেরোবে। এখন সকলকে আমরা জিজ্ঞেস করার চেষ্টা করবো, এবং তাছাড়াও যে নিশ্চয়ই ক্যামেরা বন্দি করার চেষ্টা করছেন সকলে। অনেকে এই অষ্টমী খ্যান যে দেখার জন্য আস্তে আস্তে মানুষের ভিড় নেমে আসছে, কারণ ইতিমধ্যেই যে মন্দির চত্বর রয়েছে তা পুজো অর্চনার মধ্যে বা অষ্টমী খ্যানের জন্য যে সবকিছু প্রদীপ থেকে আরম্ভ করে সেই প্রদীপগুলো সুসজ্জিত করে তোলা হয়। কারণ যে প্রদীপ একশো আটটি প্রদীপ জ্বালানোর রেওয়াজ রয়েছে, যে একশো আটটি প্রদীপকেও তুলো দিয়ে ঘি দিয়ে সাজিয়ে তোলা হচ্ছে। ব্রাহ্মণ যিনি রয়েছেন তারা চেষ্টা করছেন, এবং তাছাড়াও মায়ের মন্দিরে পুজো অর্চনা চলেই যাচ্ছে সকাল থেকে, আর একেবারে টানা অবিরাম ভাবে পুজো অর্চনা নিষ্ঠাবানের সাথে চলছে। ইতিমধ্যে মেয়েদের সঙ্গে তো কথা বললামই, তবে ছেলেদের সঙ্গে যদি কথা না বলি হয়তো তারা রাগ করবে, তাই তাদের সঙ্গে একটু কথা বলে নি যে এ তো ঠাকুর দেখতে এসছে সকাল সকাল, কেমন লাগছে?
ভালো লাগে।
আর এ ওম যে ধ্বনি শুনতে পাচ্ছেন, কতটা মনে শান্তি পাচ্ছে,
এটা অন্য কোনো কিছু ফিল হচ্ছে।
ফিল হচ্ছে মন্দিরের ভেতরে ঢোকার পরে। আর একটা কথা বলি যে এখন যা বাঁকুড়া জেলার পুজোর কম্পিটিশন হয়েছে তা কি কলকাতার সঙ্গে টেক্কা দিচ্ছে?
চেষ্টা করছি,
চেষ্টা চালিয়ে যাচ্ছে। কেমন লাগছে?
খুব ভালো।
খুব ভালো লাগছে। দেখো, এক ভদ্রলোকের সাথে কথা বললাম, তিনি বললেন অতি অবশ্যই খুব ভালো লাগছে।
হুম
কলকাতার সঙ্গে যে টেক্কা দিয়ে আজকাল বাঁকুড়া জেলাও কিন্তু কোনো অংশে পিছিয়ে নেই, তারাও এগিয়ে চলেছে।
একদম।
থিমে থিমই বলো, ঠাকুরের মূর্তি বলো, বা যে কোনো বিষয়ে কোন অংশে পিছিয়ে নেই।
হুম
তবে বাঁকুড়া জেলায় যখন অষ্টমীর ধ্যান হয়, তখন যে বিষ্ণুপুরের মল্লরাজা রাজদরবার রয়েছে, সেখানে যে তোপধ্বনি হয় সেটা কিন্তু দেখার মতন।
হুম
সেটা কিন্তু যদি বাঁকুড়ায় কেউ না আসে তাহলে কিন্তু সেটা সে মিস করবে।
হুম
সেটা যে যতই হোক, কলকাতা হোক বা দিল্লি হোক, কিন্তু বাঁকুড়ার যে তোপধ্বনি বিষ্ণুপুর মল্লরাজা রাজবাড়ির গড়ে সে এখনো যে ঐতিহ্য বজায় রেখেছে, সেটা কিন্তু চিরস্মরণীয় হয়ে থাকে সাধারণ মানুষের কাছে।
একদমই তাই মিলন, বাঁকুড়ার আরো মণ্ডপের ছবি আমরা তুলে ধরবো আর প্লাসের দর্শকদের সামনে, তবে আপাতত তোমায় ধন্যবাদ।